যারা TOOFAN ছবির টিজার দেখেছেন তারা নিশ্চয়ই আমায় চিনতে পারছেন। আমি রাজর্ষি। আমি TOOFAN ছবিতে সুলেমানের চরিত্রে অভিনয় করছি। TOOFAN ছবির টিজার রিলিজ হওয়ার পরে একটা কৌতূহল প্রত্যেক মানুষের মধ্যে লক্ষ্য করছি, বিভিন্ন নিউজ পোর্টালে দেখছি, ইউটিউবারদের মধ্যে দেখছি, ব্লগারদের মধ্যে দেখছি যে TOOFAN ছবির ভিলেন কে। TOOFAN ছবির হিরো বা নায়ক তো সবাই মোটামুটি শিওর হয়ে গেছেন, নিশ্চিত হয়ে গেছেন যে one and only Shakib Khan. তাহলে ভিলেনকে? বিভিন্ন নাম উঠে আসছে, Chanchal Chowdhury, আফরান নিশো, যিশু সেনগুপ্ত, এবং একটি নাম আমি দেখতে পাচ্ছি না খুব একটা, কিন্তু আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশের এক সময়ের ভীষণ বড় অভিনেতা, নেগেটিভ চরিত্রের ভিলেন, তিনিও এই ছবিতে অভিনয় করছেন, মিশা সওদাগর, তিনিও আছেন। তো ভিলেন কে, এই বিষয়টা যেহেতু প্রকাশ করা হয়নি এখনো, সেহেতু সবার মধ্যে কৌতূহলের পারদ দিন দিন চড়ছে এবং তাদের বক্তব্যেও সেটা বুঝতে পারছি। TOOFAN ছবির অন্যতম হিরো বা নায়ক অবশ্যই Shakib Khan, কিন্তু Shakib Khan ছাড়াও যদি আমি বলি নায়ক আছে, তাহলে কি আপনারা চমকে যাবেন? শুনুন তাহলে একটু আলোচনা করে নিই। TOOFAN ছবিতে যদি আপনি ভিলেন বলেন, প্রধান ভিলেন তিনি হচ্ছেন সূর্য মহাশয়। কোন সূর্য মহাশয়? যিনি আকাশে থাকেন। TOOFAN ছবি শুরু হয়েছে 16 তারিখের এপ্রিল মাসে, এখনো ছবি চলছে এবং 16ই এপ্রিল Kolkata য় ওই সময় সূর্যের তাপমাত্রা ছিল 42 থেকে 45 ডিগ্রি সেন্টিগ্রেড, এবং সেই তাপমাত্রা মাত্র 3-4 দিন বৃষ্টি হওয়ার জন্য কমলেও সেই তাপমাত্রা কিন্তু কন্টিনিউ করছে এবং এখনো তাপমাত্রা সেই পর্যায়েতেই আছে। শুটিং চলছে, সকাল 9টায় কল টাইম, সারা দিন দুপুরের প্রচণ্ড প্রখর রৌদ্রে আমরা শুটিং করছি, তারপরে সন্ধ্যের পরে আমরা আবার শুটিং করছি। কখনো শুটিং শেষ হচ্ছে রাত্রি 10:30, 11টা, কখনো কখনো শুটিং শেষ হচ্ছে ভোর 4:30। তাহলে বুঝতেই পারছেন TOOFAN ছবিতে এই সূর্য মহাশয় যে প্রচণ্ড কষ্ট আমাদের দিচ্ছেন এবং সেই কষ্টের মধ্যে যখন আমরা তার সঙ্গে লড়াই করে চলেছি, তাহলে এই সূর্য মহাশয় প্রধান ভিলেন। আর নায়ক যদি বলেন, one and only Shakib Khan তো আছেনই, তিনি তো পর্দায় আপনারা তাকে দেখবেন, ক্যামেরার সামনে তিনি আছেন, যেমন আমরা আছি ওনার সাথে। ক্যামেরার পিছনে নায়ক আছেন, কারা সেই নায়ক? তাদের মধ্যে অবশ্যই নাম করব যিনি ক্যামেরা করছেন, সিনেমাটোগ্রাফার কাশেম ভাই। আর অবশ্যই প্রধান নায়ক চরিত্র যদি বলা হয় ক্যামেরার পেছনে, ডিরেক্টর Raihan Rafi এবং তার টিম। ওই 42 থেকে 45 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় খোলা আকাশের নিচে সূর্যের তপ্ত উষ্ণতার মধ্যে বসে আছেন উনি। ওপরে শুধু একটা নীল রঙের কভার দেওয়া আছে। চারদিকে ওনার সুবিধার জন্য যদিও রাখা হয়েছে 3-4টি এয়ার কুলার, দুটি স্ট্যান্ড ফ্যান, কিন্তু তার গরম হাওয়ায় কোনো উপকারই দিচ্ছে না। কারণ এয়ার কুলার 1 থেকে 1.5 ঘন্টা আপনাকে উপকার দেবে, একটু স্বস্তি দেবে, কিন্তু তারপর সেই গরম হাওয়াই আপনাকে দিয়ে আপনাকে কষ্ট দেবে। আমরা শট দিচ্ছি আর দৌড়চ্ছি মেকআপ ভ্যানের মধ্যে এসিতে বসে একটু স্বস্তি পাওয়ার জন্য, কিন্তু Raihan Rafi স্যার এবং তার টিম, অর্থাৎ ডাইরেক্টোরিয়াল টিম এবং ক্যামেরা টিম কাসেম ভাইয়ের সঙ্গে, তারা সকাল 9টা, 9:30, 10টা থেকে শুরু করে কন্টিনিউ কন্টিনিউ কাজ করে চলেছেন। সুতরাং এনাদেরও আপনারা নায়ক বলতে পারেন। Shakib ভাই যেমন ক্যামেরার সামনে নায়ক, এনারা ক্যামেরার পিছনে নায়ক। যাই হোক, 17ই জুন ছবিটি রিলিজ করছে Kolkata, মানে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে। আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আমি রিলিজ হওয়ার মধ্যে মাঝে মাঝেই আসবো এবং আপনাদের সঙ্গে কথা বলবো এবং শুটিংয়ের বিভিন্ন ঘটনা নিয়ে আলোচনা করব। আপনাদের ভালো লাগবে সেসব জিনিস আপনাদের কাছে শেয়ার করতে পারলেও আমার।